নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁঠালের কাসুন্দি। তাই দেখুন বন্ধুরা, কাঁঠাল গাছের কাছে চলে এসেছি কাঁঠাল পাড়তে। আমাদের গাছে কতগুলো কাঁঠাল হয়েছে দেখুন। একটা ছোট্ট দেখে কাঁঠাল তুলে নেব। এইটা একটা আছে, এইটা তুলে নেব আমি। দেখুন বন্ধুরা, কাঁঠালের রংটা দেখুন কত সুন্দর। বড়গুলো হয়েছে, আমার বেশি বড় লাগবে না, ছোট্ট একটা লাগবে, তাই আমি ছোট করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। এই কাঁঠালের কাসুন্দিতে একটা আম লাগবে, তাই আমি আম গাছের কাছে চলে এসেছি। একটা আম পেড়ে নেব। একটা আম পেড়ে নিয়েছি, চলে যাব। প্রথমে আমি কাঁঠালটা এইভাবে কেটে নেব। হাতে তেল লাগিয়ে নিয়েছি। কাঁঠালটা কেটে আমি জলের মধ্যে ফেলে দিয়েছিলাম, এই হলুদ জলের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি এখানে পাঁচশো গ্রাম মতো কাঁঠাল নিয়েছি। কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এঁচোড়টা সিদ্ধ হতে হতে আমটার আঁশগুলো ছাড়িয়ে কুড়ে নেব। আমটা এইভাবে কুড়ে নেব। আমার এই পাঁচশো গ্রাম এঁচোড়ের জন্য একটা আম লাগবে, পুরো একটা আমই আমি কুড়ে নেব। আমি বাটার জন্য নিয়েছি কিছু কেটে রাখা পেঁয়াজ আর কিছুটা রেখেছি কাটা পেঁয়াজ। বারোটা মতো রসুনের পোয়া নিয়েছি, আদা নিয়েছি তিন টুকরো, একসঙ্গে বেটে নেব।
বুঝতে পারছি। বেটে নিয়েছি, এবার তুলে নেব। আমি এখানে নিয়েছি কিছু গোলমরিচ, তিনটা শুকনো লঙ্কা, কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব একসঙ্গে। বেটে নিয়েছি, এবার তুলে নেব। এক চামচ মতো জিরা নিয়েছি, বেটে নেব। এবার উঠিয়ে দেখবো সেদ্ধ হয়েছে নাকি এঁচোড়টা। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব কিছু গোটা জিরে, একটু কিছুটা যে কেটে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা মশলাটা। এই রেসিপিটাতে খুব অল্প তেল লাগে, তাই আমি অল্প তেল দিয়েছি। ভাজা হয়ে এসছে মশলাটা, দিয়ে দেব গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেব জিরে বাটা, অল্প একটু জল দিয়ে দেবো উপর। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়।
কিছুক্ষণ ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এঁচোড়টা কষানো হয়ে গেছে। কুড়ে রেখেছিলাম যে একটা আম দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব এইভাবে। হয়ে এসছে, দিয়ে দেব কাসুন্দি, দু চামচ মতো দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।